হাজার হাজার শহীদদের রক্তে রাজপথ ভিজে গেছে, আর সামান্য তো বৃষ্টির পানি আমাদের কাছে কিছুই না। ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার গিয়েছিলেন নবীনগর শহীদ মিনারে, তারা দেখেছেন স্মৃতিসৌধে তখন প্রচুর বৃষ্টির মাঝেও এক কদম লড়েনি। তিনি আমাদের অনুপ্রেরণা, তিনি আমাদের উৎসাহদাতা। দেখেছেন, উনি যদি পারে 84 বছরে এই বাংলার দায়িত্ব নিতে, তাহলে 30 বছরে আমাদের মেধা আছে এই বাংলাকে সার্বভৌমত্ব ঘর ফিরিয়ে দিতে, এই বাংলার হল ধরতে। আমরা প্রত্যেকেই বাংলার হল চাই। আমরা কেউ চাকরি চাই না, আমরা চাকরিতে আবেদনের সুযোগ চাই, যেন পড়াশোনার পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের উদ্যোক্তা হতে পারি বা যে কোনো সময়টা আমরা কাজে লাগাতে পারি। এটা কাজে লাগিয়েও যেন আমরা চাকরিতে আবেদনের একটা সুযোগ পাই এবং আমরা যেন বলতে পারি যে আমাদের এখনো বয়স আছে বা আমরা চাকরি করতে পারি। সার্টিফিকেট কোনো পোশাক না যে একবার ব্যবহার করে আমরা ফেলে দিব। সার্টিফিকেট খাবার না যে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে। 28 বছরের সার্টিফিকেট 30-এ ইনভ্যালিড করে দিয়েছে। ওনারা নাটক করেছে, আল্লাহ তাআলা ওনাদের সাথে নাটক করে দিয়েছে, ওনাদেরকে এই বাংলা ছাড়া করে দিয়েছে, এক ধাপে একদম দিল্লি পাঠিয়ে দিয়েছে। এখন আজকে কোথায়? এখন যাই হোক, আমাদের অনেক শিক্ষার্থী ভাই বোনেরা কথা বলবে, আমি অনেক কথা বলেছি এবং আপনাদের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন। এবং আমরা যারা এখানে উপস্থিত হয়েছি প্রত্যেকে আমরা সাধারণ শিক্ষার্থী, কোনো দলের হয়ে আমরা লেজুর ভিত্তি করার জন্য এখানে আসিনি এবং বিগত আমাদের সাথে কোনো আওয়ামী দালালও নেই। তাই আমরা স্বতঃস্ফূর্তভাবে গর্বিতভাবে অংশগ্রহণ করে বলতে পারতেছি যে আমরা স্বাধীন বাংলা নাগরিক, 24-এর নাগরিক। এবং আমরা চাই আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, কেউ কোথাও যাবেন না। রাস্তার আশেপাশে যে ভাইয়েরা আছেন তারা মাঝখানে আসবেন, সুশৃঙ্খলভাবে দাঁড়াবেন, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। ধন্যবাদ আপনাদের সবাই।